খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দীপাবলির আগেই অযোধ্যা নতুন করে ইতিহাস রচনা, টানা নবমবারের মতো দীপোৎসবের বিশ্ব রেকর্ড স্থাপন করে। আর এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী রইলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সন্ধ্যা ছটা বেজে উনচল্লিশ মিনিটে রামনগরী অযোধ্যা দীপাবলি উৎসবে দীপমালায় সেজে ওঠে। শ্রীরামের আগমনকে স্মরণ করে রাম কি পৈরি ছাপ্পান্নটি ঘাটে উনত্রিশ লক্ষ প্রদীপ জ্বালিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করা হয়। ড্রোন গণনার পর Guinness Book of World Records দল আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করে দিয়েছেন। দীপোৎসব শুরুর আগে রামকথা পার্কে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রভু শ্রীরামের রাজ্যাভিষেক সম্পন্ন করেন। তিনি লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং গুরু বশিষ্ঠের আরতি ও তিলক করেন। এই সময় পুরো পার্কে জয় শ্রীরাম ধ্বনি অনুরণিত হতে থাকে। দীপোৎসব চলাকালীন আরও একটি বিশ্ব রেকর্ড সৃষ্টি হয়। সেখানে একুশশো জন বেদাচার্য একই সঙ্গে সরযূ নদীর তীরে আরতি করেন। এটি যোগী সরকারের দ্বিতীয় ধারাবাহিক রেকর্ড। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে অযোধ্যায় ভিড় জমিয়েছেন। দীপাবলির পরে এক বর্ণিল আতশবাজি ও ড্রোন শো ভক্তদের মুগ্ধ করে তোলে। হাজার হাজার মানুষ ঘাট এবং রাস্তায় এই প্রদর্শনী দেখার জন্য জড়ো হয়েছিলেন। নিরাপত্তার জন্য দশ হাজারেরও বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছিল, যাতে এই বিশাল ইভেন্ট সফল ও সুরক্ষিত হয় এবং হয়েওছে। অযোধ্যাকে আঠারোটি জোন এবং বাইশটি আর কুড়িটি মানে বিয়াল্লিশটি সেক্টরে ভাগ করা হয়েছিল। পিএস, আরএফ, এটিএস, বিডিএস এবং স্থানীয় পুলিশ প্রতিটি কোনায় কোনায় নজর রেখেছিল। রামকি পৈরি এবং রামপথের পাশের বাড়িগুলির ছাদে সশস্ত্র সৈন্যরা মোতায়েন ছিলেন। অ্যান্টিমাইন দল, ব্যাগেজ স্ক্যানার এবং ফায়ার ফাইটিং দলও সক্রিয় ভূমিকা পালন করেছেন। আধিকারিকরা পুরো অনুষ্ঠানস্থল পরিদর্শন করেন এবং ব্যবস্থার পর্যালোচনা করেন। শ্রীরামের আগমন এবং আলোর এই অনন্য উৎসব আবারও প্রমাণ করেছে যে অযোধ্যা কেবল একটা শহর নয়, এটি বিশ্বাস এবং সংস্কৃতির রাজধানী। রামনগরীর এই ঐতিহাসিক রাত বিশ্ব জুড়ে এই সমাদৃত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।